বলছেন, আসসালামু আলাইকুম শাইখ রহমতুল্লাহ, নারীদের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যাবে? হারাম। কি করে যাবে? যদি খুব বয়স্ক মহিলা হয় সেই ক্ষেত্রে তার ছবিতে যদি মাথার চুল, গলা ইত্যাদি খোলা থাকে, মাথার চুল যদি খোলা নাও থাকে, গলা খোলা নাও থাকে, চেহারা খোলা থাকে, তবুও জায়েজ নয় সোশ্যাল মিডিয়ায় বয়সিকা মহিলার মহিলাদের ছবি প্রচার করা বা শেয়ার করা। কারণ আরবিতে প্রবাদ রয়েছে, লেকুল্লে সাকেতাতে লাকে লাকেতা, যে কোনো পড়ে থাকা বস্তু কেউ না কেউ কুড়াবে। রাস্তায় কোনো কিছু পড়ে আছে, এক টাকা পড়ে আছে, আট আনা পড়ে আছে, আমি আপনি হয়তো কুড়াবো না, সেটা গোটাবো না, কিন্তু অন্য কেউ উঠিয়ে উঠিয়ে নেবে। তো একটা বুড়ি মেয়ের জন্য বুড়া আছে, একটা বুড়ি মেয়ের ওপর আকর্ষণ আছে, বুড়োর আকর্ষণ আছে। একটা যদি ষাট বছরের মহিলা হয় তো সত্তর আশি বছরের অনেক বুড়ো আছে, তার দিকে তাকাবে এবং তারপর আকর্ষণ হবে হয়তো। যুবকেরও হইতে পারে। আজকাল তো অধিকাংশ মানুষ বদ স্বভাবের কারণে তাদের প্রকৃতি বিকৃত প্রকৃতি। সুতরাং আঠারো বছরের ছেলে পঞ্চাশ ষাট বছর সত্তর বছর বুড়িকে বিয়ে করছে, এমনকি মাহরামকে বিয়ে করছে, কাফের দাদিকে বিয়ে করছে, নানিকে বিয়ে করছে, দেখতে পাচ্ছেন জি। সুতরাং কখনো জায়েজ না এটা, জি, বয়সিকা হোক অথবা অল্প বয়সী হোক, যুবতী হোক, খোলা অবস্থায় হোক একবারে, আর না হয় কম চেহারা খোলা হোক, জায়েজ নাই। এমনকি বোরখা পরে যে মহিলারা ছবি শেয়ার করছে, উদ্দেশ্য কি আপনার? এদিকে আকর্ষণ নাই মনে করছেন আপনি? ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আপনি বোরখা পরে আপনার চোখের একটু ফাটল যে খোলা আছে, সেটা ফেতনার কারণ হতে পারে না? অথবা আপনার নামটা লেখা আছে, আপনার পরিচিতিটা আছে, এটা অমুকের মেয়ে বা অমুকের স্ত্রী, এদিকে একটা ফেতনার কারণ হতে পারে না? অনেকের জন্য ফেতনার কারণ হতে পারে। জি। অনেকে বলে তাদের দেখে শাহওয়াত হবে না, শাহওয়াত আপনার হবে না, আরেকজনের হবে। জি। কিন্তু আমরা আজকাল দেখছি ষাট বছরের ঊর্ধ্বে মহিলাদের বিবাহ হচ্ছে, এমনকি নিউজে দেখা যায় তারা বিভিন্ন যৌন হয়রানির শিকার হচ্ছে, তাহলে তো জানছেন। তেমনইভাবে মেয়ে শিশুদের ছবি শেয়ার করা উচিত কিনা? মোটেই জায়েজ নাই। কেন করবেন আপনি এগুলো? এমনকি ছেলেদের কেন শেয়ার করতে যাবেন? এতে অনেকের বদনজরও পড়তে পারে। মেয়ে না কাজে আপনি আপনার কচি কাচাদেরই কেন আপনি ছবি শেয়ার করতে যাবেন? উদ্দেশ্য কি? দুনিয়াকে দেখানো? আল্লাহ হেদায়েত দান করুন। কারণ তাদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটছে। আর এছাড়া অনেক সময় এই মেয়েরা বড় হয়ে পর্দা করে, তখন তাদের এই ছবি তাদের জন্য একটা যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। তাহলে হারাম নাজায়েজ হওয়ার কারণগুলি তো আপনি বুঝছেন মাশাআল্লাহ। এই জন্য আবার বলছি যে মহিলাদের বা মেয়েদের ছবি সোশ্যাল মিডিয়াতে এইভাবে শেয়ার করা জায়েজ নয়। বিশেষ করে যদি নয় বছরের ঊর্ধ্বে দশ বছরে পৌঁছে যায় তাহলে হারাম, আর তার নিচে যদি হয় তাহলে অনেক সময় জায়েজ হলে অপছন্দনীয়, এবং এটা আপনার জন্য, আপনার মেয়ের জন্য, আপনার কচি কাঁচাদের জন্য এটা ক্ষতিকর হইতে পারে, আর এটা বদনজরের কারণ হইতে পারে। যেমন কুদৃষ্টি লাগতে পারে, সরাসরি নজর পড়লে হ্যাঁ বদনজর লাগতে পারে, ঠিক তেমনই ছবির ওপর বদনজর পড়তে পারে। সুতরাং এগুলো থেকে বেঁচে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে সঠিক বুঝ দান করেন এবং কোরআন সুন্নাহ ভিত্তিক জীবনযাপনের তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।